নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara aquatic plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো আমরা কিভাবে ওয়াটার লিলি পার্সেল করে থাকি। যেভাবে পার্সেল করে থাকি, এই পার্সেল আপনাদের বাড়িতে কিভাবে পৌঁছে যাবে এবং পার্সেলটা কিভাবে করি যে আপনারা ভয় পাবেন না যে গাছ পাঠাচ্ছি নষ্ট হয়ে যাবে কি না, তো সেগুলোই আপনারা অনেক সময় মনে করেন। তো তাই জন্যেই আজ ওয়াটার লিলি কীভাবে পার্সেল করছি সেটাই আপনাদের দেখাবো পুরো লাইভ। আর দেখতে পাচ্ছেন এখানে দুটো গাছ, একটা মালিকান একটা জ্যাকাপং, দুটোকে নিয়ে এসেছি এবং এই দুটোকেই আজ পার্সেল করবো। দেখুন সুন্দর বেশ এখানে রুট এবং দেখতে পাচ্ছেন কড়ি হয়ে আছে, ফুল ফুটে আছে, আরও একটা কড়ি আছে, এটাতেও কড়ি এসেছে। তো এরকমই গাছ পার্সেল করে থাকি, ম্যাচিওর গাছ, যাতে আপনাদের বাড়িতে গিয়ে গাছগুলো ঠিকঠাকভাবে রেডি হয়ে যায় এবং ফুল দেয়, নষ্ট না হয়ে যায়, সেরকমই চিন্তাধারায় গাছ রেডি করে থাকি। চলুন কিভাবে প্যাকিং করছি পুরো প্যাকেটটাই আপনাদের করা দেখাবো। প্রথমেই প্রতিটা গাছ, দুটো গাছ আছে, দুটো গাছের নাম লিখে নেব, দুটোকে সুন্দরভাবে ট্যাগিং করে নিই যাতে যার কাছে গাছটা পৌঁছাবে সে ঠিকঠাকভাবে গাছটা শনাক্তকরণ করতে পারে। আর যেহেতু গাছে ফুল ফুটে আছে সেই জন্যে বোঝা যাবে, আর সবসময় ফুল ফুটে থাকে না, সেই জন্যে বোঝা যায় না। তো আমরা দুটো গাছকেই সুন্দরভাবে ট্যাগিং করে নিলাম। এরপরে আমরা এগুলোকে কিভাবে প্যাকেট করি সেটাই দেখার। যেহেতু এটা বাসে পাঠাবো সেই জন্যে একে কোনোভাবে মুড়বো না, যেমন গাছ আছে সেরকমই বড় প্যাকেট করে দেবো। আগে ভালো করে জল স্প্রে করে নিলাম, হালকা করে, বেশি জল দেবো না। বেশি জল দিলে আবার অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। হালকা জল দিয়ে হালকা করে দেখুন কি সুন্দর ফুলটা ফুটে আছে। সকালবেলায় ফুলটা ফুটেছে, সেই অবস্থাতেই পার্সেলটা করছি। ওনার কাছে যখন যাবে ফুল বন্ধ হয়ে যাবে, আশা করি কাল ফুলটা আবারও ফুটবে। যেহেতু হ্যান্ড টু হ্যান্ড গাছ নিচ্ছে, সেহেতু ফুলটা কালকে ওনার বাড়িতে ফুটবে। মানে এটা একটা দারুণ আনন্দ যে গাছ আসার পরেই ফুল ফুটছে আমার বাগানে। এরকম আনন্দ সবাই পায় না, যারা যারা হ্যান্ড টু হ্যান্ড গাছ নিতে পারেন তাদেরকেই এই আনন্দটা দেওয়া যেতে পারে। ওদিক থেকে যেহেতু গ্রোয়িং টিপ বেরোচ্ছে, এগুলোকেও আস্তে করে মুড়তে হবে যাতে ভেঙে না যায়। এইভাবেই আস্তে আস্তে মুড়ে দেবো এবং হালকা হালকা করে জল দেবো। দেখুন এইভাবে জল দিয়ে মুড়ে দিলাম, একটা গাছ মোড়া হয়ে গেল। এরপরে দ্বিতীয় গাছ, আরও একটা পেপার নিয়ে নিচ্ছি।
আরও একটা পেপার নিয়ে নিলাম। এবার দ্বিতীয় গাছ জ্যাকাপং, তাকে আমরা মুড়বো। এই দেখুন, এভাবে গাছটাকে সোজাভাবে নিলাম এবং পাতাগুলো যাতে একটাও নষ্ট না হয় সেভাবে হালকা করে গাছটাকে মুড়বো। একটু হালকা গাছটাকে জল দিয়ে দিলাম, দিয়ে এবার পেপারটাকে আস্তে আস্তে মুড়ে দেবো, বেশি চাপবো না যাতে পাতা নষ্ট না হয়ে যায়। হালকা করে জল স্প্রে করবো আর মুড়বো যাতে সুন্দরভাবে একটু পিছন দিক থেকে। আর এই যে এবার আমরা দুটো গাছকেই একসঙ্গে মুড়ে নেব। দুটো গাছকে একসঙ্গে মুড়ে নিলাম। এবার আমরা এরকম বড় একটা প্লাস্টিকে, যেহেতু গাছ অনেক বড়, বড় প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে, এই বড় প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে এটাকে এবার একটু হাওয়া বের করে নেব। এই যে হাওয়া বের করে নিলাম। এবার মুখটাকে ভালো করে বেঁধে দেবো যাতে কোনো রকম প্লাস্টিকের মধ্যে হাওয়া ঢুকতে না পারে। এই যে প্যাকেট রেডি। এর মধ্যে হালকা হাওয়া আছে যাতে গাছটা ভেঙে না যায়, সেই জন্য হালকা হাওয়া দিয়ে রেখেছি। এবার আমরা এটাকে পেটি করব। আমি পেটি নিয়ে নিয়েছি, পেটিটা ছোট হয়ে যাচ্ছে, সেই জন্যে আমরা আরও একটা এক্সট্রা পেটি নিয়ে এটাকে মুড়ে নেব। তো এটাকে রাউন্ড করেই মুড়ছি। আমি সাধারণত রাউন্ড করি না, চৌকো বক্স করে থাকি। যেহেতু এটা হ্যান্ড টু হ্যান্ড যাবে তো সেটা রাউন্ড করলে অসুবিধা নেই। রাউন্ডে হ্যাঁ, ডাউন করে দিলাম। আরও একটা পেটি দিয়ে সাইডটা মুড়ে নেবো। এবার বেরিয়ে পড়েছি এই যে বাইক নিয়ে পার্সেলটা দিতে বাস স্ট্যান্ডে যাব। চলুন আজকে ঠিক ভিডিওটা ব্লকের মতন সমস্তটাই থাকছে। চলে এসেছি আমাদের জিটি রোড। জিটি রোডের উপরে যেহেতু এসবিএসটিসি বাস বাস স্ট্যান্ডে দাঁড়ায় না, জাস্ট উপর থেকে আমার কাছ থেকে পার্সেলটা নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে পার্সেল নিয়ে দাঁড়িয়ে আছে এই আমার গাড়ি, আর এই পার্সেলটা বড় আছে। এত বড় পার্সেল দেখুন কোরিয়ার করলে এত বড় পার্সেলে লেগে যেত কিছু না হলেও 300 টাকা থেকে 200 টাকা লাগতো। সেখানে ধরুন এটা হাতে হাতে পৌঁছে যাবে এবং চেনা পরিচয় বলে হয়তো পয়সাও নেবে না, না হলে হয়তো 100 টাকা নিত, পার্সেলটা হাতে হাতে পৌঁছে যেত। তো আপনারাও এরকম নিতে পারেন, হাতে হাতে বাসে বাসে পেয়ে যাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আমার একটু হ্যাপা হলেও মানে আমাকে একটু টাইম লস করতে হবে এবং আমাকে বাইক করে আসতে হবে বাস স্ট্যান্ড, তাহলে কিন্তু আপনারা সেফ থাকবেন, আপনারা সেফ থাকলে আমি সেফ। তা চলুন বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকি। হ্যাঁ, বাস চলে এসছে, এবার বাসে পার্সেলটা দিয়ে দেবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম আপনারাও বাসে নিতে পারেন, তো আপনারা বাসের সঙ্গে কন্ট্যাক্ট করে দিলে আমি বাস স্ট্যান্ডে এসে দিয়ে চলে যাব, তাতে আপনারা হাতে হাতে গাছ পেয়ে যাবেন। আজকের মতন এখানেই শেষ করছি। Thank you.